বন্দুকের পাছা দিয়ে 10টা বাড়ি মারো গোয়ার মধ্যে।
কুত্তার বাচ্চা, কুলাঙ্গারের বাচ্চা, বেজন্মা কোথাকার।
তোর জুতো দিয়ে পিটানোর কাম, বদমাইশ কোথাকার।
ফুটকি চামড়া কোনো জাগাত রাখতো না, 3 মাইল পার করে নিয়ে পালাইবো।
আপনাকে মোহাব্বত হইলে ফাঁসার তলে মিয়া, ফাঁসার তলে দুই রাখেন মিয়া।
ওরে সিটার, ওরে বাপ্পা,
জাহেল,
শয়তানের বাচ্চা,
কুত্তার বাচ্চারা, এই মুনাফিকের বাচ্চারা, আমি এই বেয়াদবকে ফতোয়া দিলাম, এটা জারজ সন্তান, জারজ সন্তান।
জালেমের বাচ্চা, জাহান্নামের টুকরা, জাহান্নামের কুকুর। শালা শালারা তো করে কুবায় মারলাম।
একটা কুখ্যাত শয়তান, তার নাম মতিউর রহমান মাদানী।
তুমি হাফিজুর, তুমি কুত্তার জাত, তুমি বেয়াদব, তুমি নাস্তিক, তোমার মুখে আমি জুতা মারি।
তুই একটা চূড়ান্ত লুচ্চা।
আমির হামজা মূর্খ, মুফতি নামধারী এক নম্বর মিথ্যাবাদী।
শয়তান আপনাকে দেখলে বলবে তুই আমার চাইতে বড় শয়তান।
সবচেয়ে বড় মিথ্যাবাদ দাজ্জাল হচ্ছে হাফিজুর রহমান।
এই মুনাফিক, এই ইহুদির দালাল।
সৈয়দ নজরুল ইসলাম একটা মহা দাজ্জাল, কোনো সন্দেহ নাই।
আমার বিরুদ্ধে যারা বলে তারা রাজাকার এবং তারা জারজ সন্তান।
মীর জাফর, গাদ্দার, গদ্দার, নাস্তিক, কুলাঙ্গার।
আহম্মক শকি।
বক্তা নামে কুলাঙ্গার।
শয়তান ফাড়া চায় সতীর থেকে।
সভ্যের গালে গালে জুতা মারো, তালে তালে, সভ্যের গালে গালে জুতা মারো।
প্রতারকের নাম হচ্ছে মীর মুয়াজ্জেম হোসেন সাইফি।
এই নারীখোর।
ওয়াবি মানে চোর, ওয়াবি মানে জেনাখোর, ওয়াবি মানে ঠকবাজ, ওয়াবি মানে ইমান চোর, ওয়াবি মানে জেনাখোর, ওয়াবি মানে খারাপ, ওয়াবি মানে জেলখোর।
আরে তুই তো নাম্বার ওয়ান বাটপার।
ওইটা হলো আহলে খবিশ, আহলে খবিশ।
আরেকজনের স্ত্রীর ঘরে তার দুইটা বাচ্চা পয়দা করছে হারামজাদা।
তোর জলে করে বেয়াদব।
তুই বেয়াদব, তোর চোদ্দ গোষ্ঠী বেয়াদব।
তারা জারজ সন্তান।
ভণ্ড বদমাইশ বিবাড়িয়া তাহেরি গুরু।
জোরে কও। আমিও কই, আমিও বলি, তোমরাও বলো, আমিও বলি, তোমরা বলো।
তুমি মনে করেছ মৌলবীরা বোকা চোদা?
প্রিয় দর্শক, আপনারা দেখলেন ধর্মীয় কারণে এই যে অশ্লীলভাবে গালিগালাজের প্রবণতাটি শুরু হয়েছে, এটার উৎস আসলে কারা? যাদেরকে ধর্মের কর্তৃপক্ষ বলে অন্ধভাবে বিশ্বাস করা হয়, তারাই যখন ধর্মীয় সভায় কিংবা মাহফিলে বসে এইভাবে অশ্লীল ভাষায় গালিগালাজ করেন, তখন তাদের কাছ থেকে তাদের কাছে ধর্ম শিখতে যাওয়া সাধারণ জনগণ আসলে কি শিখে বাড়ি ফিরে আসে সেটা বোঝার জন্য আমাদেরকে বেশি দূর যেতে হবে না। ফেসবুক ও ইউটিউবের কমেন্ট বক্স ভিজিট করলেই খুব পরিষ্কারভাবে বোঝা যায়। আমি জানি আমার এই ভিডিওতেও অনেকে গালি দিবে, এমনকি অনেকে ভিডিও না দেখেও গালি দিবে, কারণ তাদের শিক্ষাগুরুরা তাদেরকে এই শিক্ষাই দিয়েছে, বরং এই গালিগালাজের শিক্ষাই লাভ করেছে।
জোরে কও। আমিও কই, আমিও বলি, তোমরাও বলো, আমিও বলি, তোমরাও বলো।